ভালো,
ইফতারি কেমন লাগছে? খুব ভালো।
খালি লবণ দিয়ে খালি গরম পানি।
প্রিয় ভাই ও বোনেরা আমার, আসসালামু আলাইকুম। আজকে পয়লা রমজান, সবাইকে জানাই নুরজাহান খলিল হাফিজিয়া মাদ্রাসার পক্ষ থেকে ঈদ মোবারক। আজকে পয়লা রমজান, এই রোজায় আমাদেরই বংশধর, আমাদের এই মসজিদের রাজু কাকার ছেলে এর মোয়াজ্জেম, ওর নাম হচ্ছে জুয়েল, আর মনিরুজ্জামান মটন তার ছেলে রাসেল, এই দুইজন একসাথে আজকে আমাদের এই নুরজাহান খলিল হাফিজিয়া মাদ্রাসায় একটা ইফতারের আয়োজন করছে ছোটোখাটো। রাসেল এবং জুয়েল দুইজনই থাকে ইরাকে, প্রবাসী। একটা কথা মনে রাখবেন যে প্রবাসী ভাইদের টাকা বা রেভিডেন্সে যত কিছু হয় এই প্রবাসী ভাইদের দিয়েই। আজকে নুরজাহান খলিল হাফিজিয়া মাদ্রাসায় এই প্রবাসী ভাইরা কিন্তু এবার কিন্তু চাল ডাল বেশি কিছু দিচ্ছে, এই আপনার গ্রামের লোকজন দিচ্ছে, তো এই সবাই সহযোগিতায় কিন্তু এই মসজিদ মাদ্রাসা কিন্তু উন্নয়ন হয়। তো এই যে আজকে পয়লা রোজা, আজকে পয়লা রোজায় রাসেল এবং জুয়েল আমারই আপন চাচাতো ভাই, সে আজকে এদেরকে খাওয়াবে আপনার মরগ পোলাও এবং আমরা ছোলা মুড়ি ইফতার এগুলো করবোই। সেটা বড় কথা না যে আজকে জুয়েল রাসেল দিয়েছে, কালকে আপনি দেন, অমুক দিন অমুক জন দেন, অনেকে তো বিদেশ আছে সবাই দেন। এবং এই নিয়ে এতিম বাচ্চা যারা আছে ওরা যদি আপনি না দেন তাহলে কীভাবে খাবে, কীভাবে চলবে? আপনাদের অনুদানই কিন্তু এই মাদ্রাসা মসজিদ চলবে। তাই আমি আজকে বেশি কথা বলবো না। সেই দর্শক শ্রোতা, আপনারা যারা পারেন, যে যা পারবেন, অর্থাৎ আজকে এক তারিখ, আজকে আমি রাসেল জুয়েল খাইলো, কালকে হয়তো ফাঁকা আছে, পরশু ফাঁকা আছে, এই বিষয় নিয়ে যারা ইফতারি করে খাওয়াবেন তারা জালাল কাকা আছে, টুকু মোল্লা আছে, আমাদের বড় হুজুর আছে, অর্থাৎ মসজিদের যারা আয়োজন আছে সাথে যোগাযোগ করবেন বা আমার সাথে যোগাযোগ করবেন যে কবে ইফতারি করতে চান বা কেউ করতে চান, তারা হচ্ছে গিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। আর আমার কাছে হয়তো যারা বিদেশে আছে মোবাইল নাম্বার আমি বলি zero one eight three eight পাঁচশো পঞ্চাশ পাঁচশো পঞ্চাশ, অর্থাৎ double five zero double five zero, এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা অর্থাৎ এদেরকে ইফতারি করাইতে পারবেন। তো ধন্যবাদ সবাই। এই এই আব্বা দেয় গেছে, আব্বা দেয় গেছে সব। রাসেল এবং জুয়েলের পক্ষ থেকে আজকে প্রথম রোজা ইফতারি আয়োজন করা হয়েছে। আজকে করছি আমরা থেকে কলা, খেজুর, রুহআফজা আর বিরিয়ানি। এই আলহামদুলিল্লাহ।
আরে আর একজন আছে।
এই আপেল আরো দাও, আরো দাও, আপেল দাও, আরো দিদি থাক, ডবল ডবল দিদি। আজ ইফতারি কেমন লাগতেছে?
ভালো,
ইফতারি কেমন লাগছে?
খুব ভালো।
খুব ভালো। আজ ইফতারি পায়ে কি খুশি? ইফতারি পায়ে খুশি তো? ইফতারি পায়ে খুশি? কি ইফতারি পায়ে খুশি তো? যাক আলহামদুলিল্লাহ।
আল্লাহ আল্লাহ আমাদের তুমি মাফ করে দাও। আল্লাহ আমাদের জিন্দেগীর সমস্ত গুনাহগারকে মাফ করে দাও। আল্লাহ মাদ্রাসার পিছনে গোরস্থান, আল্লাহ যারা শুয়ে আছে সকলকে মাফ করে দাও। আল্লাহ সকলকে জান্নাতুল ফিরদাউস দান করো। আল্লাহ তোমার হাবিবের তুফাইলে আমাদের দোয়া খানাকে কবুল ও মঞ্জুর করো। রব্বি রহামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বি রহামহুমা কামা রব্বায়ানি সগীরা। وصلى الله تعالى على خير خلقه محمد وآله وأصحابه أجمعين وارحمنا معهم برحمتك يا أرحم الراحمين.